গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তা ঘুম থেকে উঠে পেরেছি। মামাম এখনও ঘুমাচ্ছে। তা মামাম ঘুমাচ্ছে, ঘুমাক, বড় মেয়ে পড়ছে ওদিকে। আর রাজুর মাঝে কাজে আসেনি, তা আমরা বাসন টাসন মেজে সব গ্যাসের জায়গা টায়গা পরিষ্কার করে এই যে রেখে দিয়েছি। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকতো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার বাবা এদিকে পড়তে বসে গেছে, আমার এদিকে কাঁচাও হয়ে গেছে, কেচে আমি একটু গায়ে জল ঠল দিয়ে স্নান টান করে আসলাম। পরে আবার স্নান করবো, মাথা ঘষবো, মাথায় শ্যাম্পু করবো। তা যাই হোক, আজ আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কি না, এখনও অনেক কাজ বাকি আছে। তা চলো এখন রুটি করবো, রুটির সঙ্গে কী করবো পরে দেখা যাচ্ছে। চলো পরে দেখা হচ্ছে। আমার এদিকে রুটি করা হয়ে গেছে দেখো। আর এখানে ফুলকপি ফুলকপি আর আলু ভাজা করছি, বেশি করে লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে। চলো হলুদটা দিয়ে নিয়ে এবার।
It's my breakfast, roti and ফুলকপি আলু ভাজা। আর মামামকে দেখো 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 অবস্থাটা দেখো।
ওকে আমি এখন ব্রাশ দিচ্ছি। মামামের এখন মর্নিং হলো, ধরো মামাম, দেখো দেখো কিরম করছে, কিরম করছে তোমরাই দেখো। আর আমার বাবা এখন বিছনার চাদর চেঞ্জ করছে, এখন বিছনার চাদর পাতবে। কী হলো? আজকে তো এক্সাম আছে আন্টির কাছে, এরকম করে সময় নষ্ট করছো? ফুলকপি আলু ভাজা রুটি। মামামের আলু ভাজাটা একটু কম হয়ে গেছে, মামাম তো খেতে গেলে একটুখানি বায়না করবে আজকে, কেন ওর একটু আলু ভাজা বেশি লাগে। আর এদিকে আমার বড় মেয়ে বিছনার চাদর টাদর চেঞ্জ করে নিয়েছে পুরো।
আমার আলু ভাজা কোথায়? ভেজে দাও।
কি মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রুটি আলু ভাজা খেয়েছে, ফুলকপি আলু ভাজা। আর মাম্মাম এখন লিখতে বসে গেছে, পড়তে বসে গেছে। দেখেছো, মামামকে বলতেই হয় না, মামাম ঠিক আন্টির কাজ নিয়ে বসে পড়েছে। দেখো আমার মেয়ে এখন পুজো দিচ্ছে, ঠাকুরকে স্নান করাচ্ছে। ও আমার বৌদি নতুন ড্রেস পরেছে দেখো।
ননদের জন্য ওয়েট করছি।
চলো আমরা এখন হঠাৎ বেরাচ্ছি। এই মা, আমি একটু চলো। কি
আজকে আবার তিন নাটকই কোথায় যাচ্ছে কি জানি, কখন কোথায় যে আমরা চলে যাই কেউ বলতেই পারে না বাবা, আমরা নিজেরাও জানি না। আধ ঘন্টা আগেও জানতাম না কোথায় যাব। হঠাৎ বাবা এই আসছে।
বাবা, আমরা বাস থেকে নেমে পড়েছি। দেখো হাড়ির ডিজাইনটা কেমন লাগছে বলো।
খুব সুন্দর।
সেগুলো কাছে তো বড় একটা ব্যাগ কিনেছি, কি সুন্দর কোথাও, আমার খুব ভালো লাগছে ব্যাগটা,
কত বড় ব্যাগ, একশো টাকা।
খুব সুন্দর হয়েছে। চলো
পনেরো টাকা।
তলাটা চুমকিও পড়ে।
চিকন কারি, এটা সরু আছে,
এটা ডিজাইনটা অন্যরকম ভালো লাগে।
হুম ভালো লাগছে এটা।
এটা সিধা করো তো।
এই ব্লাউজটা ভালো লাগছে।
আরে কাটিংটা তো এটা সুন্দর, কাপড়টা ওটা সুন্দর।
এটাও খারাপ না, চিকন কারি
এটা কত দেবেন? দেড়শো।
না এইসব হবে না,
ভালো লাগছে এই ব্যাগটা, কালার।
এত ছোট আছে কি দুশো চাইবার জন্য হিম্মত আছে, হিম্মত করে নিয়ে এসেছি।
ওইটা খুলে নেবা।
হলো अंदर डाल दो,
ব্যাগটা নিল,
এ বাবা, এইটা তো একটা বিরক্তিকর হয়ে যাবে।
দেখি সামনে দিকে ফেরাও দেখি।
कैंची से काट देंगे आपका, काट के हटा दे,
ব্যাগটা খুব সুন্দর হয়েছে
पर हट जाएगा।
বৌদি। হ্যাঁ ওটা কেটে দাও, ওটা লাগবে না। এই ব্যাগটা নিল এখন, দেখি।
हर हर महादेव। ওই দোকান
কবে এর থেকে ভাবছি একটা ভালো ব্যাগ কিনবো, একটা ভালো ব্যাগ
কাকু টোট ব্যাগ আছে?
কাপড়ের ওই দোকানে।
কিনবো। তো আজকে
কোনটা গো?
ফাইনালি আমার বৌদি ব্যাগটা কিনে নিল,
ফাইনালি ব্যাগটা কিনলাম। তো তোমরা কমেন্ট করে বলবে ব্যাগটা হ্যান্ড
আর স্টোন এমবেলিশ শোল্ডার ব্যাগ,
দারুণ হয়েছে, দারুণ।
পছন্দ হয়েছে বলে।
আমার বোন এখন ক্লিপ কিনছে, ক্লিপ।
ব্ল্যাকটা নি বল, ব্ল্যাক আর এটা।
এই খাবে ফুচকার দোকানে লাইন দেখো, কত লাইন ফুচকার দোকানে।
এখনই তো বলে গেছে।
এটা আমাদের না, আইসক্রিম খাবে।
ভুল যাই, ভালো লাগছে না আমারও, ওইটা খাওয়ার ইচ্ছা ছিল। নেই, আসার সময় দেখতে দেখতে আসলাম।
নেই তো,
হাট নেই কোথায়? আসার সময় আমি তো তোকে বললাম সময় দেখেছি। তা বললি তো বলবি তো।
আমরা বাসে উঠে গেছি,
তলায় বসেছি আর আমার ননদরা একতলায়।
বাসে।
কত কিছু খাচ্ছি আমরা, দেখো খাওয়া শেষ হয় না।
এখন পাঁপড় কিনেছে, খাওয়া শেষ হচ্ছে না এদের।
হুম, কেমন গন্ধ দেখি কি হচ্ছে দেখি।
এই ব্লক করছে আমার বর। এই সেদিনকেও তো বলছিল ওর বর রান্না করেছে। আলুগুলো কি সুন্দর ভেজেছে দেখ।
কে আলু ফ্রাই কাকু করেছে, আমি করেছি। কে রাঁধুনি দেখো তোমরা সবাই। কনিং বেল দেখ, আমরা আসবো জানে তাও। পুরো দিকে।
কোন চটি পরে রেডি হয়ে রয়েছি বারোটা।
আরে খোল তাড়াতাড়ি, আর পাচ্ছি না তো আমরা দাঁড়াতে। কি করবো, দাঁড়িয়ে রয়েছি, তোরা দরজাই খুলছিস না, একবার দুবার বাজিয়েই খুলছিস না, একবার তোরা দাঁড়োই।
দু আসতে তো টাইম লাগবে।
তোর মা কই রে? এখন ঘুমাচ্ছে।
এই এই করছে মনে হয়, দেখ এবার কি সুন্দর ঘুমা।
ঘুমিয়ে রয়েছ? একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া, গলা শুকিয়ে গেছে।
বাবা, আমি পায়ে ব্যথা পাচ্ছি না, তাও মুখে মুখে আসতে হলো। আমারও তো তাই পায়ের তলা যন্ত্রণা করছে।
আহ, আমি ভাবলাম এসি চালিয়েছে আমার বোন।
জানলাটা খোল। বার্থডে তো ওই দিন, তাহলে ওই দিনই তো আমরা অনুষ্ঠানটা করবো।
এই লেগে যাবে বলছিস?
এক লেগে যাবে,
তোমার জন্য রুটি আর মাংস এনে রাখবো, তুমি পরের দিন খাবা।
পরের দিন খাবে রুটি মাংস,
পরের দিনকে খাবে সকালবেলার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট রুটি আর গোলবাড়ির মাংস।
ননদের বার্থডে তেইশ তারিখে আমরা যাব গোল বাড়িতে, মটন কষা রুটি খাবো। আমার বড় জাকে আমরা খুব খুব মিস করবো, এখন থেকেই কান্না পাচ্ছে, আমার বড় যা থাকবে না।
তুই এখান থেকে করো,
সর
তুই এখান থেকে ব্লক করে রাখো।
আমার ননদ এখন ক্যালেন্ডার দেখছে।
বিবাহ বার্ষিকী পড়েছে রবিবার।
আমার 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 বাবা অ্যানিভার্সারিও পড়েছে আবার রবিবার।
আমার বিবাহ বার্ষিক রবে
বাবা শুধু সানডে
ভালো ভালো সানডে
এবার হচ্ছে তোর মেয়ের কি ভালো হলো
সানডে আর সানডে।
ও না, তুমি এখানে এখানে কবে থেকে করো?
রাখি পূর্ণিমা। না তোর মেয়ের তো কত তারিখ?
কি কি?
এগারো তারিখ।
এগারো আর বাইশ।
এগারো
না না, এগারো তারিখে তো ইয়ে,
এই অ্যানিভার্সারিতে ইয়েতে যাবো, ওই যে কোথায় যেন আরসালান যাবো।
উনিশ তারিখে পড়েছে রাখি পূর্ণিমা সোমবার।
আসসালামু আলাইকুম।
এবার রাখি পূর্ণিমা উনিশ তারিখে পড়েছে।
আসসালামু আলাইকুম।
আমি এগারো তারিখ, এগারো তারিখ কিবার পড়েছে ডাক্তার?
ওরা কি মামি?
এগারো তারিখ
মামি, ওরা কি মামি?
আর বৃহস্পতিবার পড়েছে হচ্ছে বাইশ তারিখ।
না,
আসসালামু আলাইকুম।
বাইশ তারিখ বৃহস্পতিবার পড়েছে।
আসসালামু আলাইকুম।
আর এগারো তারিখ, এগারো তারিখ বড় মেয়ে।
এগারো তারিখ বড় মেয়ে।
বোনের বিয়ের বেনারসি শাড়ি দেখো তোমরা।
আমার বড় বড় যায় বিয়ের শাড়ি দেখো।
এ মান্টু
আঁচলটা দেখ
পরিস না কেন?
শাড়িটা নষ্ট হয়ে গেছে।
তুই বিয়ে বাড়িতে তো পরে যেতে পারিস, বিয়েতে পরতে পারিস না? শাড়িটা কি সুন্দর, খুব সুন্দর শাড়িটা। আচ্ছা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাচ্ছি, ভালো লাগছে কালারটা। এবার যেদিন বিয়ে বাড়ি আসবে আমি পরবো, আমি পরবো বোনেরটা, তুমি পরবো তোমার জায়েরটা।
ব্লাউজ নিয়ে না ভালো
খয়েরি কালারের ব্লাউজ কিনতে হবে।
না, আমরা যে ব্লাউজগুলো কিনেছি ওই ব্লাউজই তো ভালো লাগবে।
হ্যাঁ
কি বলছে বলো তো?
ওর পাড়টা আবার সোনালি না ইয়ে কালার, এটা একটু সাদা সাদা টাইপের মনে হচ্ছে।
না, ওই যে বেনারসির পাড় যেটা বসানো,
ওর কত শাড়ি বলবে শাড়ি নেই জানো।
শাড়িটাও মিষ্টি পরে দাগ লেগেছে, আমারটাও খুলে গেছে।
ভালোই লাগছে শাড়িটা, সুন্দর লাগছে, গ্লেজ দিচ্ছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার বিয়ের শাড়ি, আমার ননদের বিয়ের শাড়ি। এইবার দেখবে মিথ্যে মিথ্যে করছিস তো,
বলো বলো বলবা তো।
না মিথ্যে মিথ্যে করছিস। দেখাবো আমার বড় ননদের বিয়ের শাড়ি আর আমার বড় জায়ের বিয়ের শাড়ি, আবার অ্যানিভার্সারির শাড়িও দেখাবো। তোমরা ওটা ওয়েট করে দেখো, ঠিক আছে?
ওয়েট, দেখো
ওয়েট করো। দেখা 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 দেখা
দে কেমন লাগছে তোমাদের, যদি কারো ভালো লাগে এসে নিয়ে যেতে পারো ফ্রিতে।
ফিরে
চল তো, তখন চ চ করেছে, যাচ্ছে আর না।
ফুচকা খাইছিস তো একা একা আবার।
তুমি ফুচকা খাও না, তোমার ফুচকা খাওয়া বারণ। এই তোরা দুজন কি করছিস রে, এত কিসের গল্প তোদের? চ মাম্মা
ও গল্প করছে, ও আগে বিনোদ ঠাকুর দোকানে যেত আর বিনোদ ঠাকুর ওখানে পয়সা ফেরত দেয় না।
চ।
একদম সহ্য করতে পারি না, একদম না।
আদি টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.
টাকা দেয়নি বিনোদ কাকু।
চ
কি রে
সরো, এটা লক করা আছে তো, খুলবে কি?
টাকা দাও। বলছে আমাকে বিনোদ কাকু একদিন, বলছে আমাকে বিনোদ কাকু একদিনই টাকা দিয়েছিল, আর টাকা দেয়নি কোনোদিন।
Tata, good night.
যাবে না, যাবে না টাকা।
মা লিপ মডাল ওরা নেই, তালা দেওয়া, এর জন্য আমার মেয়ে যায়নি আজকে, কিছু বলে উনি যাওয়ার কথা। আসার সময় তো দেখলাম জল, ওই মনে এই ওদের বালতি দিকে পড়ছে নোংরা জল মনে হয় এগুলো।
হ্যাঁ, ওদের বালতি দিয়ে পড়ছে।
ইমা দরওয়াজা বন্ধ করেনি কে? হুম
হ্যাঁ, বালতি দিয়ে পড়ছে।
এই তো বালতি দিয়েই তো চুইয়ে পড়েছে।
নিজের দরজাটা
তুমি আমি হাঁটতে হাঁটতে গেলাম না, চলো।
চ মানটা আমার ফোনটা খারাপ হয়ে গেছে কিন্তু।
কোথাকার লোকগুলো।
আদি তু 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 টু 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 টু।
চারতলায় কাল আজকের আসার সময় হয়েছে, দিয়েছে।